আপনারা সকলেই অবগত আছেন যে বিগত 9 সেপ্টেম্বর 2025 তারিখে শিক্ষার্থীদের বহুল আকাঙ্ক্ষিত ডাকসু ও হল সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলে আমরা প্রার্থী হিসেবে অংশগ্রহণ করেছি। স্বল্প সময়ের প্রচারণাকালে আপনারা সকলে আমাদেরকে যে আন্তরিকতা দেখিয়েছেন তার জন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। সর্বোপরি এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের যে হাজার হাজার শিক্ষার্থী তাদের মূল্যবান ভোট প্রদানের মাধ্যমে আমাদের উপর আস্থা রাখার প্রচেষ্টা করেছিলেন, তাদের সকলের প্রতি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে জানাই কৃতজ্ঞতা ও ভালোবাসা। একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় তথা সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সকল স্তরের নেতাকর্মীগণ সহ বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী প্রতিটি মানুষকে যারা আমাদেরকে নিঃশর্ত সমর্থন দিয়ে গেছেন এবং এখনও দিয়ে যাচ্ছেন, তাদের প্রতিও আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা যারা বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শে বলিয়ান হয়ে ছাত্র রাজনীতি করি, আমরা তো শিক্ষার্থীদের কল্যাণে নিজেদেরকে উৎসর্গ করার জন্য এই রাজনীতিকে বেছে নিয়েছি। অথচ বিগত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর থেকে একটি বিশেষ মহল রাজনৈতিক ফায়দা হাসিলের উদ্দেশ্যে আমাদেরকে আপনাদের সামনে নানান নেতিবাচক উপায়ে উপস্থাপন করার অব্যাহত অপচেষ্টা চালিয়েছে। আমাদের স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়াতে এরকম নানান প্রতিবন্ধকতা তৈরি করে নির্বাচনী রাজনীতির মাঠকে অসম করে রাখা হলেও অভিভাবকতুল্য শিক্ষকদের বারংবার আশ্বাসে বিশ্বাস রেখে আমরা ডাকসু নির্বাচনের বিষয়ে সর্বোচ্চ আন্তরিকতা দেখিয়ে সার্বিক সহযোগিতা বজায় রেখেছি। তাফসিল ঘোষণার পরেও নানান অনিয়ম পরিলক্ষিত হয়, আমরা যথানিয়মে তাদের নিকট সকল অভিযোগ জানিয়ে সমাধান চেয়েছি, কিন্তু একটি অনিয়মেরও কোনো সমাধান না দিয়ে আমাদের শিক্ষকেরা সেই বিশ্বাসের মর্যাদা রাখতে পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছেন। তারপরেও পরম করুণাময়ের অশেষ মেহেরবানিতে এবং আপনাদের সকলের অকুণ্ঠ ভালোবাসায় আমরা সেই সব প্রতিবন্ধকতার বেড়াজাল ভেদ করে শিক্ষার্থীদের কল্যাণে কাজ করে যাচ্ছি এবং শিক্ষার্থীদের আস্থা অর্জনে আমাদের পথ চলা অব্যাহত রয়েছে। তাই প্রচারণা চলাকালেই আমরা শিক্ষার্থীদের কাছে প্রতিজ্ঞা করেছিলাম, জয় পরাজয় যাই হোক না কেন আমরা তাদেরকে ছেড়ে যাব না। শিক্ষার্থীদেরকে দেওয়া সেই পবিত্র প্রতিজ্ঞা রক্ষার্থেই আমরা আজ এখানে সমবেত হয়েছি। সদ্য অনুষ্ঠিত ডাকসু ও হল সংসদ নির্বাচনে সংঘটিত নানান অনিয়ম ও অসঙ্গতি অত্যন্ত দৃষ্টিকটুভাবে আমাদের সকলের চোখে ধরা পড়েছে, যার ফলে শিক্ষার্থীদের পবিত্র ভোটাধিকার প্রয়োগের উৎসবটি হয়েছে নেতিবাচকভাবে প্রশ্নবিদ্ধ।